যে কোনো শুভ কাজে যাবার আগে আমরা কি করে আমরা যাব, যে কোনো শুভ কাজে যাবার আগে আমরা কি করে ঘর থেকে বের হব, কি কর্ম করে গেলে পারে আমাদের শুভ কাজটা ভালো হবে। আমরা অফিসে যাব, আদালতে যাব, চাকরি ক্ষেত্রে যাব, কর্মক্ষেত্রে যাব, যে কোনো কাজে যাব, যে কোনো মাঙ্গলিক কাজে যাব, যে কোনো কাজেই যাই না কেন আমরা কেমন করে যাব, কেমন করে গেলে পারে আমাদের না হওয়া কাজ পর্যন্ত হয়ে যাবে। শুনে নেন মায়েরা, সর্বপ্রথম পুরুষ কিংবা নারী ঘর থেকে বাহির হবার সময় তাদের ডান পাটা আগে ফেলে ঘর থেকে বের হতে হবে, তাহলে তোমার না হওয়া কাজও কিন্তু হয়ে যাবে। শাস্ত্রে বর্ণনা করলেন, ঘর থেকে বাহির হবার সময় কোনো শুভ কাজে যেতে গেলে চন্দনের ফোঁটা নিয়ে তবেই ঘর থেকে বাহির হবে। আর আপনার যদি রাশি জানা থাকে, সেই রাশি অনুযায়ী যদি আপনি রঙের বসন ধারণ করে বের হতে পারেন, আপনার না হওয়া কাজও কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। শাস্ত্রে বর্ণনা করলেন, আপনি ঘর থেকে বাহির হচ্ছেন, মুখে একটু দই দিয়ে যান, আপনার মুখের ভাষা মিষ্টি হবে, আপনার মুখের কথা যে শুনবে সেই আপনার বশ হয়ে যাবে, আপনার না হওয়া কাজও কিন্তু হয়ে যাবে। আরও কি করবেন, যদি সঙ্গে একটু চিনি দিয়ে দিতে পারেন তাহলে আরও ভালো হয়। আপনার বেরোনোর আগে কি করবেন, একটু আখের গুড় নেবেন, একটু আখের গুড় নিয়ে দক্ষিণ দিকে ছুঁড়ে মারবেন। ঘর থেকে বাহির হবার সময় দক্ষিণ দিকে যদি কেউ আখের গুড় ছুঁড়ে মারতে পারে, দক্ষিণ দিকটা শুভ হয়ে যায়। কেন নাকি দক্ষিণ দিকটা হচ্ছে জমের বাড়ি মা, তাই দক্ষিণ দিকে মুখ করে কখনো ঘর থেকে বাহির হতে হয় না। দক্ষিণ দিকটা শুভ করবার জন্য একটু ইক্ষু গুড় যদি আমরা ফেলে দিতে পারি, তাহলে আমাদের দক্ষিণ দিকটা শুভ হয়ে যায়। আর আপনার কাছে যদি দই না থাকে, চিনি না থাকে, একটু আখের গুড় আপনি মুখে দিয়ে যাবেন, আপনার কাজ শুভ হয়ে যাবে। শুধু তাই নয় মায়েরা, আপনারা কি করবেন, ঘর থেকে বাহির হবার সময়, ঘর থেকে বাহির হবার সময় ঘরের কোণে যদি একটু জল দান করে যেতে পারেন, আপনার বাড়ি ভালো থাকবে, আপনার বাস্তুভিটা ঠান্ডা থাকবে এবং আপনার কাজ কিন্তু সুন্দরভাবে মিটে যাবে। শাস্ত্র বর্ণনা করলেন, আপনি ঘর থেকে বের হবেন, ঘর থেকে বের হবেন, সেই সময় যদি একটা ঘটিতে করে একটু তুলসী পাতা, বেলপাতা এবং লাল ফুল যদি রেখে দিয়ে সেই জলটাকে দর্শন করে আপনারা ঘর থেকে বাহির হতে পারেন, তাহলে কিন্তু আপনার না হওয়া কাজ হয়ে যাবে, আপনার সর্বকাজে মঙ্গল হবে। শাস্ত্র বর্ণনা করলেন, তুমি দেবতাকে প্রণাম করো বা না করো, তুমি মন্দিরে যাও বা না যাও, তুমি ভগবানকে মানো বা না মানো, তুমি তোমার ঘর থেকে বাহির হবার সময় তোমার মা বাবাকে একটু প্রণাম করে অবশ্যই যাও, দেখবে তোমার কাজ কিন্তু সুন্দরভাবে মিটে যাবে। যে কোনো কাজ করবার আগে নিজের ভিতরে আত্মবিশ্বাসটা আনতে হবে। নিজের ভিতরে যদি আত্মবিশ্বাস না থাকে, সে কোনোদিন কিছুতে জিততে পারে না।
একবার ঠকেছো, দুবার ঠকেছো, পাঁচবার ঠকেছো, হাজারবার ঠকেছো, তুমি যদি তবু হাল না ছাড়ো, অবশ্যই একদিন তোমার জিত হবেই হবে। আগে নিজের কাছে জিততে শেখো। কোনো ব্যক্তি যদি নিজের কাছে হার মেনে যায়, সে জগতে কোনোদিন জিততে পারে না। তাই কখনো নিজের ভিতরে কখনো আত্মবিশ্বাস কমতে দিলে হবে না, ভগবানের উপরে ভরসা রাখতে হবে আর নিজের সঠিক কর্মটা করতে হবে। যে কর্ম করে ফলের আশা করে না, ভগবান তাকে নিজ হাতে ফল দান করে। তাই আপনারা কর্ম করে যান। তবে জ্যোতিষশাস্ত্র বর্ণনা করছে কিছু দিন, কিছু ক্ষণ, কিছু টাইম আছে, সেই সময় ঘর থেকে বের হতে হয় না মা। সন্ধ্যাবেলায় কখনো কোনো শুভ কাজ করতে নেই, তাহলে কিন্তু অমঙ্গল হয় মা। সন্ধ্যাবেলায় আলক্ষী আর যমরাজা ঘুরে ঘুরে বেড়ায়। সন্ধ্যাবেলায় কখনো দান ধ্যান করতে নেই, টাকা পয়সার লেনদেন করতে নেই, কখনো সাদা বস্তু দান করতে নেই, তাহলে বাড়ি থেকে অলক্ষী চলে যায় মা, চিরকালের মতো অলক্ষী চলে যায়। আপনি আদালতে যাবেন, কি করবেন মা? আপনার কেসে আপনি ঝুলে আছেন, আপনি জয়যুক্ত হতে পারছেন না, সঙ্গে আপনি তিনটে নিম পাতা নিয়ে যান। পকেটে করে যদি সঙ্গে তিনটে নিম পাতা নিয়ে গিয়ে যখন উকিল আপনার রায় দেবে, জজ যখন রায় দেবে, ওই নিম পাতা মাটিতে ফেলে পা দিয়ে ভালো করে ঘষে দিন, আপনার জয় হবেই হবে মা। কি করবেন? আপনি শুভ কাজে যাচ্ছেন, রাধা মাধবের নাম করে, কৃষ্ণের নাম করে ওম নমো ভাগবতে বাসুদেবায় বলে যদি ডান পাটা আগে ফেলে বের হতে পারেন, কোনো শত্রু নাই আপনাকে হারাতে পারে, আপনার জয় হবেই হবেই হবেই। আর কি করবেন মা? একটু কেশর আর একটু চন্দন আর আখের রস দিয়ে যদি ভালো করে বেটে আপনারা তিলক ধারণ করে যেতে পারেন, তিনটে লোক আপনার বশ হয়ে যাবে, একটা লোক নয়। স্বর্গ, মর্ত, পাতাল, তিনটে লোকের মানুষই, দেবতা, অসুর এবং মানুষ সবাই কিন্তু আপনার বশ হয়ে যাবে। আপনাকে দেখে তারা প্রেমে পড়ে যাবে, মুগ্ধ হয়ে যাবে, আপনার না হওয়া কাজও কিন্তু হয়ে যাবে। আপনারা এমনভাবে বেরোবেন মা। সন্ধ্যা সকাল দুপুরবেলা একটু মেনে চলতে হয়, আমরা মানি না বলে আমাদের এত বাধা, এত জ্বালা, এত যন্ত্রণা। আর একটা বিশেষ উপায় বলছি, আপনার বিশেষ কাজে যাবার সময় বাড়িটা একটু লবণ দিয়ে ভালো করে ধৌত করে যাবেন। না হলে কি করবেন, চারদিকে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যদি একটু লবণ ছুঁড়ে ফেলতে পারো, তোমার চারটে দিক শুদ্ধ হয়ে গেল। লবণে মা লক্ষ্মীর বসতি, লবণ ফেললে পারে চারিদিকে বাড়িটা পবিত্র হয়ে যায়, অশুভ বস্তু চলে যায়, সেই মানুষের জীবনে উন্নতি চলে আসে। তাহলে আপনারা এই কর্মগুলো করবেন। আর সর্বপ্রথম নিজের ভিতরে বিশ্বাস রাখবেন। যার নিজের প্রতি বিশ্বাস নাই তার জীবনে কোনোদিন উন্নতি হয় নাই। ভগবান আমার অর্জুনের সঙ্গ কেন দিয়েছিল জানো? নাকি অর্জুনের আত্মবিশ্বাস ছিল। অর্জুন আমার জানতো ভগবান আমার সঙ্গে আছে, আমার জয় হবেই হবে। আপনার সঙ্গেও ভগবান আছে, আপনি আত্মবিশ্বাস রাখুন, আপনার জয় হবেই হবে। শত্রু যত বড়ই বলশালী হোক না কেন, আপনার ভেতরে যদি আত্মবিশ্বাস থাকে, আমাকে কেউ হারাতে পারবে না। সারা জগৎ আপনাকে ভুল বলবে, কিন্তু আপনি যদি ঠিক থাকেন, ভগবানের নাম নিয়ে চলতে পারেন, এই জগতে সাধ্য নাই তোমাকে হারাতে পারে। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।